আগে আয় ছেলে, আর আগে আয়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা শূন্য পাঁচ নয় পাঁচ এক up S M V T Bangalore New Tinsukia special দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या शून्य पाँच नौ पाँच एक up S M V T Bangalore New Tinsukia special platform क्रमांक दो पर आ रही है। For the kind attention of the passengers.
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি জার্নি করছি ট্রেন নাম্বার একশো তেরো বাষট্টি Tebhaga Express Rampurhat জংশন দিয়ে নিয়ে Bolpur Santiniketan পর্যন্ত। আর এই জার্নিতে আমার কোচ নম্বর আছে ডি থ্রি, আর এটা সেকেন্ড সিটিং ক্লাস, যার জন্যে আমাকে ভাড়া পে করতে হয়েছে মাত্র পঁচপন্ন টাকা। আপনাদেরকে একটু কামরার সেকেন্ড সিটিং দেখিয়ে দিই। আমাদের কোচ কিছু এটা আছে, তার মধ্যে আমাদের সিট নাম্বার আছে নাইনটি এইট আর নাইনটি সেভেন। আজকে তাড়াহুড়োতে ভালোভাবে শ্যুট করতে পারিনি, আর যখন পর্যন্ত স্টেশনে আসি দেখি ট্রেন দিয়ে দিয়েছে, তাই আপনাদেরকে রামপুর জংশন পুরোভাবে দেখাতে পারিনি, তার জন্যে আপনাদেরকে ক্ষমা চাইব। আজকে জার্নিতে আমি টোটাল ডিস্টেন্স কভার করব ষাট কিলোমিটার, তার মাঝখানায় আসবে আটখানা ইন্টারমিডিয়েট স্টেশন। আর কোচ কম্পোজিশনের কথা বলি তো এর মধ্যে আছে পাঁচটে জেনারেল কামরা, দুটো স্লিপার ক্লাস, একটা এসি চেয়ার কার, একটা A C three tier chair car, চারটে চেয়ার কার। পরিষেবা দিকে বলি তো এই ট্রেনে ই ক্যাটারিংয়ের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, বাট প্যান্ট্রি কারের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল নেই। যারা আগামীকাল এই ট্রেনে ট্রাভেল করতে চাইছেন তারা খাওয়া দাওয়া ঘর দিয়ে নিয়ে চড়বেন, কেন কি এই ট্রেনে প্যান্ট্রি সেবা নেই। হ্যাঁ, ই ক্যাটারিংয়ের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। এবার আপনার থেকে একটু ট্রেনের সম্বন্ধ বলে দিই। বেলুড়ঘাট দিয়ে Tebhaga এক্সপ্রেসে ছাড়ার টাইম হলো পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর ঠিক কলকাতা স্টেশন পৌঁছে যায় দুটো বেজে পনেরো মিনিট। এই ন ঘন্টা তিরিশ মিনিটের জার্নিতে টোটাল ডিস্টেন্স কভার করে চারশো একতাল্লিশ কিলোমিটার। এই ট্রেনে একটা ফুল train journey vlog আপনাদের সাথে শেয়ার করব। আজকে কোনো কাজের জন্যে আমাকে Rampurhat জংশন দিয়ে ডিপোর্ট করতে হয়েছে আর Bolpur Santiniketan যেতে হয়েছে, তাই জন্যে এভাবে শ্যুট করেছি। আর তাড়াহুড়োতে Rampurhat স্টেশনটাও আপনাকে তো দেখাতে পারিনি, তার জন্যে আপনাদের কাছে দিয়ে ক্ষমা চাইছি। Tebhaga Express সবার প্রথম চালু হয় পঁচিশ নভেম্বর দু হাজার সাত সালে, আর এই ট্রেনে নাম জড়িত আছে তেভাগা আন্দোলন দিয়ে। জানলার ধারে বসে এরকম দৃশ্যগুলো দেখবা কত সুন্দরটা লাগে না বন্ধুরা। ট্রেন খুব স্পিডেই টানছে। আমাদের ট্রেনের হাই স্পিড হলো একশো দশ কিলোমিটার পার আওয়ার। আসছে ময়ূরাক্ষী নদী।
এটা ময়ূরাক্ষী নদী ঝাড়খণ্ডে ত্রিকুট পাহাড় দিয়ে বেরিয়ে পশ্চিমবাঙ্গালে মুর্শিদাবাদ জেলা আর বীরভূম জেলা হয়ে হুগলি নদীতে গিয়ে পড়ে।
আসছে আজকে আমাদের জার্নির লাস্ট হল্ট বোলপুর শান্তিনিকেতন। আসছে আমাদের জার্নির শেষ স্টেশন বোলপুর শান্তিনিকেতন। এসে গেছে নিজের হল্ট বোলপুর শান্তিনিকেতনে। আর দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন জার্নির সাথে। তখন পর্যন্ত জন্য বাই, টাটা।